আজকে দেখো ঠাকুর পুজো দেওয়া হয়েছে, আম দিয়েছি, গোটা গোটা আমগুলোকে দিয়েছি। আর এই আমগুলো আমার বর চিত্তরঞ্জন থেকে নিয়ে এসছে, আমার বাবা পাঠিয়েছে। আর আমাদের বাগানে আম্রপালি আম হয়, খুব সুন্দর খেতে, আর গন্ধটাও খুব ভালো, খুব মিষ্টি। আর ভগবানকে দেখো দিয়েছি, দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে। হাই এভরিওয়ান, আমি উমা বলছি লাইফস্টাইল উইথ উম থেকে। চলো আজকের দিনটা শেয়ার করি তোমাদের সাথে। ঠাকুরের কাছে দেখো প্রসাদ দেওয়া হয়েছে, আর আমার বাচ্চারা তাই বলো কিছু চাও না, তাহলে আমার পিছনে পিছনে কেন? ও রাবণের নামটা সার্থক। রাবণ তো ঠাকুর আসনে উঠবে, যা প্রসাদ দেবো সেগুলোকে সব ফেলবে, জল দেবো সেগুলোকে ফেলবে, তারপরে ঠাকুরগুলোকে সব এলোমেলো করে। কি আর করা যাবে, ওরাই তো ঠাকুর, তাই জন্য কিছু আর করা যায় না। কেলটি আবার ওগুলো করে না, সুপনাখা। কি গরম, রান্না করব কি, এত গরম লাগছে, মানে রান্নাঘরে ঢুকতে ইচ্ছে করছে না। আজকে রুই মাছ নিয়ে এসছে, আমি অনেক দিন থেকেই বলছি রুই মাছের একটা হালকা ঝোল হয় না, ওরকম একটা ঝোল খাবো, বড়ি দিয়ে আর আলু দিয়ে, দেখি আজকে বানাই। আজকে তোমাদের সাথে আমি একটা কথা শেয়ার করি। মাছটা রান্না করতে করতে, এই রুই মাছের ঝোল তো তোমরা সবাই জানো কিভাবে রান্না করতে হয়। আমরা অনেক সময় মনে বন্ধুকে হারিয়ে ফেলি, তার জন্য নিশ্চয়ই কিছু কারণ থাকে, দুই পক্ষেরই কারণ থাকে, ভুল বোঝাবুঝি হয়। আসলে বন্ধুর জন্য না স্বার্থ অনেক ত্যাগ করতে হয়। আজকাল বন্ধুর জন্য আমরা তো অনেক কিছুই ত্যাগ করতে পারি না। বন্ধুকে ভালোবাসতে হয়, বন্ধুর পেছনে কথা বলতে হয় না। আর সবচেয়ে বড় কি জানো তো, বন্ধুকে স্তাবক মানে তোমার তোষামোদকারী ভাবলে হবে না। বন্ধু যে তোমাকে ভালোবাসছে সেটাকে ভেবে নাও, তোমাকে ভালোবেসেই সে তোমাকে ভালোবাসা দেখাচ্ছে। তুমি যদি ভেবে নাও যে বন্ধু তোমার স্তাবক, তা কিন্তু নয়। তুমি হয়তো অর্থবান, কিন্তু তার গুণ আছে, তার অনেক গুণ আছে যেগুলো তোমাকে আকৃষ্ট করেছে, তাই তো তুমি ওর বন্ধু হয়েছ। তোমাকে ভালোবাসে, তোমার কথায় সায় দিচ্ছে, তার মনে সে কিন্তু তোমার স্তাবক নয়। কথাটা স্তাবক মানে হচ্ছে তোষামোদকারী, মানে তোমাকে অয়েল করবে না সে। বন্ধু কখনো অয়েল করবে না, তোমার ভুলটা তোমাকে সব সময় ধরিয়ে দেবে, আর সেই ধরিয়ে দেওয়াটা তোমাকে কিন্তু মেনে নিতে হবে। যতদিন না তুমি এই ব্যাপারটা বুঝতে পারছো, তোমার বন্ধু সংখ্যা কিন্তু দিন দিন কমতে থাকবে।
একটু একটু করে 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 মানুষের মধ্যে কষ্ট জমা হতে থাকে, আর সেই কষ্টগুলো একদিন কিন্তু আউটবাস্ট হয়। সেজন্য সবসময় খেয়াল রাখতে হবে, তুমি যাকে বন্ধু বানাচ্ছ তার মনের কথা বলার সুযোগ দাও। তুমি যদি তাকে ডমিনেট করো, সে তার মনের কথা বলতে পারবে না, একদিন তোমার থেকে সরে যাবে। তারপরেও কি জানো তো, সব সময় তোমার বন্ধুকে বলতে হবে তুমি ভালো থাকো, তুমি সুস্থ থাকো। কখনোই তোমাকে যে কথাগুলো সে বলেছে, মনের কষ্টগুলো, সেজন্য যে শান্তিতে নেই, সে অশান্তিতে রয়েছে, তার জন্য কখনো তাকে খোঁটা দিয়ে বলো না শান্তিতে থাকো। একবার তোমার আচরণ খারাপ হয়ে গেলে, বন্ধু কষ্ট পেলে, সেখান থেকে হয়তো ফিরে আসাটা খুব মুশকিল। বারবার তোমাকে কিন্তু মাফ করবে না। চলো ঘরের কাজে আসি। আজকে একটু কেরোসিন তেল নিয়ে জানলাটার মধ্যে না, রান্নাঘরের জানলাগুলো কেমন আঠালো হয়ে গেছে, কেরোসিন তেল দিয়ে জাস্ট একটুখানি মুছে নাও, তারপরে একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিলে এই জানলাগুলো কিন্তু বা এই স্টিলের বা কাচের যে জিনিসগুলো আছে সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার করা যায়। আর এই যে তেল, পুরনো তেলগুলো পড়ে পড়ে একটা আঠালো জিনিস তৈরি হয়ে যায়, মানে এটা তো কার্বন ডাইঅক্সাইড বলতে পারো বা দূষণ বলতে পারো, সেগুলো কেরোসিন অয়েল দিয়ে খুব ভালো মতো পরিষ্কার করে দেওয়া হয়। কেরোসিন তেল দিয়ে একটু ভিজিয়ে দাও, তারপর একটা শুকনো কাপড় দিয়ে মুছে দাও, আর তারপর লাস্টে কলিন দিয়ে খুব ভালো করে। আর যে কাপড় দিয়ে মুছবে বা যে স্কচ ব্রাইট দিয়ে মুছ মানে এই জায়গাটা ঘষে নেবে, সেগুলো কিন্তু তোমাকে ফেলে দিতে হবে বা আলাদা করে জায়গা রেখে দিতে হবে, নয়তো সমস্ত বাসনপত্রে কেরোসিন তেলের গন্ধ একদম ভরে যাবে। আমিও যে কাপড়টা ইউজ করছি সেটা দিয়ে আমি নিচটা মুছি বা স্ল্যাব মুছি, তো এটাকে আমি সরিয়ে দেবো। এটা রান্নার জিনিসের মধ্যে লেগে গেলে কিন্তু সমস্ত বাসনেও বাই চান্স যদি লেগে যায় কেরোসিন তেলের গন্ধ বেরোবে। তো রেগুলার যদি অল্প অল্প করে কাজ করা যায়, ঘরের কাজগুলো কিন্তু পরিষ্কার হয়ে যায় আর পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে। পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা কিন্তু আমাদের প্রত্যেকটা মানুষেরই দরকার, তবে সেটা যেন ছুচি বাই না হয়। কিছু কিছু মানুষ থাকে তারা ভীষণ ছুচি বাই গ্রস্ত, মানে তারা বারবার হাত ধোয় এবং তাদের বাথরুমে গেলে, তুমি যদি গেস্ট হয়ে তাদের বাড়িতে গেছো, দেখবে বাথরুমে গেলে তারা জল দিয়ে বারবার ধুচ্ছে, তোমার রান্নাঘরে ঢুকতে দেবে না। কিছু কিছু জিনিস মানে এই সব প্রবলেমগুলো কিছুটা মানসিক হয়। যখন তোমরা বুঝতে পারছো যে তোমাদের মধ্যে এইসব প্রবলেমগুলো আসছে, তখন আমার মনে হয় সবারই ডাক্তার দেখিয়ে নেওয়া দরকার।
ঘরের কাজ তো প্রত্যেকটা মানুষই করতে হয়, কিন্তু সেটা যেন ওভার না হয়ে যায় যে অন্য মানুষকে কষ্ট দিচ্ছে। আমার বাগানে চলে এলাম, কিছু দেখো এই ফুল ফুটেছে, পর্তুলিকা, মসরোজ, এইগুলো কি বলতো সবচেয়ে কম খরচায় একদম সারা বছর ধরে ফুল হবে, আর সকালের দিকেই এগুলো ফোটে। এগুলো খুব একটা যত্ন নেই, গোবর সার, মাটি, বালি মিশিয়ে এগুলোকে রেখে দাও, ব্যাস বছরের পর বছর মাঝে মাঝে একটু কেটে ছেটে দাও, ব্যাস ঘন ঝোপালো হয়ে যায়। একটা দুটো গাছ থাকলেই তোমার বাগান একদম ভর্তি হয়ে যাবে, একদমই কোনো খরচা নেই, মানে বিনা পয়সায় ফুল বলে না, এটা হচ্ছে পর্তুলিকা। তুমি হ্যাঙ্গিংও করতে পারো, বাগান সুন্দর করে সাজিয়ে ফেলতে পারো, তাই না? অ্যানিমাল অ্যান্ড প্লান্টস যদি তুমি বাড়িতে থাকে তোমার সাথে, তবে দেখবে তোমার মানসিক দুর্বলতা অনেক মানে দৃঢ় হয়ে গেছে, মানে শক্ত হয়ে গেছে, শক্তপোক্ত হয়ে গেছে। কারণ তোমার সময় নেই তখন দুশ্চিন্তা করার। তুমি যত দুশ্চিন্তা করবে, অন্যের জন্য ভাববে, তত তোমার মানসিক কষ্ট হবে। সেখান থেকে বেরোনোর জন্য সবচেয়ে ভালো হচ্ছে বাড়িতে একটা পেট রেখে নাও। সবসময় চেষ্টা করবে ইন্ডিয়ান ডগ বা ইন্ডিয়ান ক্যাট রাখতে। বিদেশি কেন আমরা রাখবো? আমাদের দেশীয় বেড়াল কুকুর তো রাস্তায় প্রচুর কষ্ট পাচ্ছে, আমরা তাদেরই রাখি। আমাদের দেশীয় যে ফুল গাছগুলো আছে আমরা সেগুলো লাগাই। বিদেশি গাছ কেন লাগবো? পয়সা দিয়ে লাগাতে গেলে তাদের পেছনে যে এত খরচা, এত সার দাও, এত ক্রিটিক্যাল ট্রিটমেন্ট করতে হয়, তার তার চেয়ে দেশীয় যেগুলো আমাদের বাগানে সুন্দর মতো ফোটে, সহজে ফোটে এবং দেখতেও ভালো লাগে, সেই ফুলগুলোকে লাগাবো, তাহলে তো বাগান আরও সুন্দর হয়ে যাবে, তাই না? আমার কথাগুলো কাদের ভালো লাগে তারা কিন্তু ভিডিওটা লাইক করে কমেন্টস করে দিও, মনে থাকবে তো? এই লেবু গাছটা আমার অনেক দিনে, চার পাঁচ বছরের বেশি হবে, মানে চার পাঁচ বছরের বেশি হবে। ভাবছি এবারে বর্ষাকালে এটাকে বড় একটা টবে করে দেবো, যাতে অনেক বেশি ঝাঁকড়া হয়ে যায় আর সারা বছর ধরে আমি লেবু খেতে পারি। চাপা গাছ একটা লাল আর সাদা লাগিয়েছি। আমাদের মিষ্টি রানী, ও তো ভীষণ আহ্লাদি, মানে আমাদের রাবণ আর সুপর্ণখার মা হয় ও। চাপা গাছগুলো বেশ ভালো হয়েছে, এখনও ফুল এবার ফোটেনি, দেখা যাক। জবা ফুলগুলো এক ধারে আছে, পর্তুলিকা আরেক ধারে, আর দেখো বাঁশ গাছ আছে, আর এখানে অনেক গাছ একটা স্ল্যাবের মধ্যে সাজানো রয়েছে, যেগুলো এই দেখো আমি নন্দিনী গাছ লাগিয়েছি। নন্দিনী গাছগুলো আমি কিছুতেই বড় করতে পারছি না এবং ফুলও এখনও পর্যন্ত ফোটেনি। তোমরা যদি জানো যে নন্দিনী গাছ কিভাবে ফুল ফোটানো যায় আমাকে একটু জানিও। আরেকটা দেয়াল আছে, সেটাকে লাল রং করে এরকম সুন্দর করে সাজিয়ে রেখেছি, আগে তো তোমরা দেখেছই।
কে ইয়ে কেমটি আর ইয়ে।
রাবণ
হ্যাঁ, আজকে রবিবার, আমরা যাচ্ছি সিনেমা দেখতে। কি সিনেমা বলো?
অযোগ্য।
অযোগ্য। ভালো হয়েছে নাকি সিনেমাটা? এইট পয়েন্ট ওয়ান রেটিং দেখলাম। চলো দেখি, দেখার পরে বলবো তোমাদের কেমন লেগেছে বইটা। রবিবার হলেই বেড়াতে যাওয়া চাই আমার, আর কেএফসি তো চাই চাই।
সিনেমা দেখে বেরোলো অযোগ্য। অযোগ্য দেখে উমা বাপি খাচ্ছে কেএফসি। কিরকম লাগলো অযোগ্য? অ্যাক্টিংটা দারুণ।
অ্যাক্টিং হয় দারুণ।
কাকে আউটস্ট্যান্ডিং লেগেছে বাপি?
প্রসেনজিৎ মানে প্রসেনজিৎ তো ভালো করেছেই, শিলাজিৎ তো দারুণ করেছে। আর মিমি চক্রবর্তী বাবা, এই বয়সেও বাচ্চাটা খুব সুন্দর করেছে।
যাক, পরপর আমরা দুটো সিনেমা এখানে দেখলাম, আমাদের ভালোই লাগলো। এটা আমাদের গল্প, তারপরে অযোগ্য, দুটোই দারুণ। তা খাচ্ছ কি? এটা কি নিয়েছো? কেএফসি। কেএফসির কি
কি খাচ্ছ?
কি নাম দিয়েছে এটা? The veg supreme.
Pizza Hut থেকে?
Hmm, veg supreme pizza.
Veg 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 আবার পিৎজা হয় নাকি? সিনেমাটা কেমন লাগলো?
দারুণ,
ভালো লেগেছে?
অলরাউন্ড ভালো অভিনয়।
হাইল্যান্ড পার্কে গেছিলাম সিনেমা দেখতে, আর দেখো পান খেলাম। মিষ্টি পান খেতে তো ভীষণই ভালো লাগে। আর আমরা আমি আর দীপেন্দু খেয়েছি, বাপি পান খায়নি।
খাবো তো আর একটু খেয়ে।
তোমরা কে কে পান খেতে ভালোবাসো আমাকে লিখে জানাবে কিন্তু, মনে থাকবে তো? কে কে বাড়িতে পান বানিয়ে খাও, কে কিনে খাও, কি কি খাও মশালা জানিও।
Thank you.
রবিবার কবে চলে গেছে সেই ভিডিও করে রেখেছি, তারপর আমার মেকআপের ওয়ার্কশপ চলেছে, সেজন্য আর ভিডিও করতেও পারিনি। বন্ধুরা প্লিজ সাপোর্ট করো আর পাশে থেকো। বাই।